Mobile ঘুরাও আর তোমার ভাগ্যকে যাচাই করে নাও। ঘুরাও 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 ঘুরাও, দেখি দেখি তোমার ভাগ্যে কি আছে আজকে, দেখি দেখি দেখি।
ভাগ্যে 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 আছে কাজু বাদাম।
ছুরির মুখ যেদিকে থাকবে সেইটা তার। তোমার ভাগ্যে কি আছে? ভাগ্যে আছে কাজু বাদাম, এক কেজি কাজু বাদাম, এক কেজি কাজু বাদাম পেয়ে গেল।
এবার দেখবে আমার ভাগ্যে কি আছে টাকাটা দেখো।
দামি
দেখি দেখি, ঘুরাও ঘুরাও, দেখা যাবে, ঘুরাও, দেখি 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 তোমার ভাগ্যে কি আছে, দেখি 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 আজকে Arpita র ভাগ্যে কি আছে, দেখি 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 আম, বাজারে কত দাম।
আমি বড় গামলা, আমি যে জোরে ঘুরাবো। তোমার মতো আস্তে ঘুরাই না, জোরে ঘুরিয়েছি দেখো এবার। টাকা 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 টাকা। বাজারে অনেক দাম বাবা, দুটো
মায়ের অনেক দাম।
ঠিক আছে, নিয়ে নাও, সেন্টারে নিয়ে নাও, নাও আবার ঘুরাও ঘুরাও, দেখি মার ভাগ্যে এবার কি আছে, দেখি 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 দেখি
পেলাম। এবার আমার দিকে জোর ঘুরিয়েছে। অবশ্যই। এবার পড়বে ফাঁকা ফাঁকা
আমার পড়বে টাকা,
দেখি দেখি
ফাঁকা, পড়বে ফাঁকা,
তুমি বললে ফাঁকা, আবার পড়বে টাকা,
দেখি,
নো নোট পড়বে ফাঁকা।
দেখে নাও।
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ফল, মার ভাগ্যে ফল পড়েছে, ফল পড়েছে, ফলগুলো সব নিয়ে নাও।
ফল ফল নিয়ে না, ফল খাও, হেলদি থাকো।
তাহলে মা পেয়ে গেল ফল, গামলা তোমার ভরে গেল গো।
হ্যাঁ,
Arpita র ভাগ্যে কি আছে দেখি, ঘুরাও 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 ঘুরাও, দেখি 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 Arpita র ভাগ্যে কি আছে, দেখি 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 দেখি।
এবার হবে আমার, দেখো এবার তো টাকা পাবোই পাবো পাবো পাবো, টাকা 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 টাকা, ও টাকা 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 টাকা। ও ও আঙ্গুর ফল, আঙ্গুর ফল দেড়শো টাকা কেজি বাজারে, দামি দামি জিনিস পাচ্ছি গো।
আঙুর ফল, আঙুর ফল খাও, আঙুর ফল খাও।
না, একটা রয়েছে।
দাও
এবার মা ঘুরাও, শাশুড়ি মা ঘুরাবে এবার, দেখি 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 শাশুড়ি মার ভাগ্যের মোবাইল ঘুরিয়ে দিয়েছে, দেখা যাক, দেখি দেখি,
দেখি দেখি, আমার ভাগ্যের চাকা ঘুরছে বন্ধুরা। হ্যাঁ ফাঁকা ফাঁকা, তোমার ভাগ্য ফাঁকা।
দেখা যাক কি পরে, দেখা যাক দেখা যাক দেখা
হুম, দেখো না দেখো না, থেমে যা থেমে যা থেমে যা
না থামিস না,
যাক দেখা যাক
থেমে যা, ফাঁকা থাম, আমার গামলা ভর্তি করতে হবে।
তোমার কর্ম তুমি করো।
দেখা যাক দেখা যাক দেখা যাক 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 যাক, ফাঁকা ফাঁকা ফাঁকা।
টাকা টাকা ফাঁকা রাখো, ফাঁকা ফাঁকা
মুখেই রয়ে গেল ফাঁকা বন্ধুরা,
চলো চলো দেখি দেখি দেখি, এবার Arpita ঘুরাও, Arpita ঘুরাও, দেখি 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 দেখি
ফাঁকা। এবার দেখো, ও ফাঁকা পড়বে না গো, পড়বে না গো,
ফাঁকা হয়ে যায়, ফাঁকা পড়বে,
দেখি
পড়বে না গো, পড়বে
ফাঁকা
দেখি তোমার
না।
ফাঁকা।
ভাগ্যে কি পড়ে, দেখি দেখি
আমার ভাগ্যে পড়বে টাকা টাকা।
আমার বেলায়
দেখি দেখি দেখি,
ও হো,
দাগে ফাঁকা, দেখেছো?
কি কিসে কিসে
দাগে
দাগে
পড়েছে, কিসে?
পড়েছে।
পড়েছে।
দাগে,
হ্যাঁ
হ্যাঁ
দাগে পড়েছে, তুমি তাহলে ফাঁকা, কিছু পাওনি।
কিচ্ছু পাইনি।
একদম
চলো চলো দেখি দেখি, ঘুরাও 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 ঘুরাও, দেখি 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 দেখি
ও হো, আর কিছু বলবো না বাবা কাউকে।
এক দেখেছ, সত্যিই তাই।
দেখি গামলা কার কার ভরলো, দেখি
আমি
আমার তোমার ভরেছে দেখো, আমারও দামি জিনিস ভরেছে, ঠিক আছে?
দেখি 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 দেখি।
তোমার টক।
আরে চাকা যে পালিয়ে যাচ্ছে,
যাই হোক, যেতে যেতে কোন দিকে দেখি, ও মা
দেখি দেখি দেখি, ডিঙ্গি ডিঙ্গি ক্যাচ কলা ক্যাচ কলা ক্যাচ কলা।
ফাঁকা, দাগে দাগে দাগে।
ও এবার দেখো আমি
চলো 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 চলো, আবার আবার আবার, নাও নাও নাও, ঘুরাও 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 ঘুরাও, দেখি দেখি দেখি
টিং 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 টিং
দেখি বাবা, মা এখন সব ভালো ভালো
দেখি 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 দেখি
ঘুরছে
বলছে।
দেখি দেখি,
ঘুরছে ঘুরছে ঘুরছে।
ও লিচু,
ও লিচু বাবা, সিজনের প্রথম ফল, আগুন ছোঁয়া যাচ্ছে না একদম।
লিচু পড়েছে, লিচু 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 লিচু, ওহো দেখি আজকে টাকার কলা কে পায়।
বাবারে বাবা, মাথায় ঝুড়ি ভরে গেছে।
তবে কাঁচকলা নেই, পাকা কলা আছে।
পাকা কলা।
দেখি কে পায়, কে পায়, দেখি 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 কে পায়।
আমি ও নো নো
ফাঁকা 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 ফাঁকা।
এবার দেখো শুধু।
নাও ঘুরাও, দেখি দেখি দেখি, ঘুরাও ঘুরাও। তুমি কি মন্ত্র দিয়ে দিচ্ছ নাকি গো?
ইয়েস, মাকে একটু ডেকে নিচ্ছি।
কি কি জোর ঘুরছে সত্যি সত্যি।
জয় মা, জয় মা।
দেখি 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 দেখি, ঘুরাও ঘুরাও ঘুরাও, ঘুরছে ঘুরছে ঘুরছে,
মা তো সেই ঘুরছে, মা তো সেই ঘুরছে।
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে
দেখি দেখি দেখি
ওইদিকে না না না, ওইদিকে যাস না, ওইদিকে বাদ দিয়ে ওইদিকে যেন আমার যায়, যাস না, মোটেও যাস না।
যা, ওইদিকে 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 যা, যা, যা। ও দাগে পড়েছে রে।
দাগে।
দেখি দেখি দেখি, না দাগে নেই, দাগে নেই, ঘরে আছে, ঘরে আছে, ঘরে আছে, ঘরে আছে।
ওরে বাবা রে বাবা।